সময় কিভাবে পার হয়ে যায়, সময় থেমে থাকে না কারোর জন্যই। সত্যি এই মনে হলো সেই দিন আমি বাড়িতে এলাম, দেখতে দেখতে কিভাবে 4-4টে মাস পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তবে একটা জিনিস ভেবে ভীষণ কষ্ট লাগছে যে মা দুর্গা তার বাপের বাড়িতে আসছে আর আমি আমার বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি। প্রত্যেক দিন সকালে উঠে যে এই দৃশ্যটা যে তোমাদের সাথে শেয়ার করতাম, এটা আর তোমাদের সাথে শেয়ার করা হবে না। এই যে আমার মায়ের বাগান, এইটাও তোমাদের সাথে আমার ভিডিওতে অনেকবার শেয়ার করেছি, সেটাও তোমরা আর দেখতে পারবে না। তাই সকাল থেকে মনটা সত্যি ভীষণ খারাপ, ভালো লাগছে না কিছুই। এই কষ্টটা একমাত্র শুধু মেয়েরাই বুঝবে। তারপরে এসেছিল আমার দাদার ছেলে, আমি চলে যাব দেখা করতে, আর এই যে রিয়ানের জন্য জামা কিনেছে সেটা দিতে এসেছিল। তো সত্যি সবাইকে ভীষণ মিস করব। এতগুলো দিন এখানে ছিলাম, তারপরে ও চলে গেল ওর বাড়ি, তারপরে আমি না মানে কী যে হচ্ছে বুকের ভেতরটা সেটা শুধুমাত্র আমিই জানি। আর এই যে আমার রিয়ান, ও কান্নাকাটি করছে, জানি না কেন, কাল থেকেই এরকম অন্য কান্নাকাটি। বাচ্চা হলে কি হবে, সবই নিশ্চয়ই বোঝে। যতই হোক সকাল থেকে উঠে ওর দাদি দাদি দাদি, ওর সারাদিন ওর দাদি। আমাকেও মানে আমি যদি আমার মার কাছে রেখে ওকে কোথাও যাই, আমার খোঁজ তো কোনোদিনই করে না। আর আমি যদি মানে মা যদি চলে যায় আমার কাছে রেখে, তাহলে সারাক্ষণ দাদি দাদি করে। এই যে দেখো বন্ধুরা, এই আমার ঘরের প্রত্যেকটা কোণা আমার না খুব প্রিয়। ফেলে আসা খেলনা, ফেলে আসা সমস্ত কিছু আমার খুব প্রিয়। মানুষ থাকে না, কিন্তু মানুষের স্মৃতিগুলো তো থেকে যায় বলো বন্ধুরা। তো এই যে একটা ভিডিওর মাধ্যমে আমার এই প্রাণের ঘরগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যাতে এই ভিডিওটা পরে দেখে আমার মনটা একটু শান্তি লাগে। আর কিছুই না, শুধুমাত্র খারাপ লাগে মার জন্যই। মাটা সবসময় একা থাকে, চিন্তা হয় যে মা একা একা থাকে। আর এই যে আগে একটা সময় যখন মানে পড়াশোনা করতাম তখন ভালো লাগতো না, ধুর যাই কোথাও বেরিয়ে আসি, বাড়িতে আসতে একদম মন চাইতো না। কিন্তু এখন এই বাড়িটা ছেড়ে যেন আমার কোথাও যেতে ইচ্ছা করে না। সেটা শুধুমাত্র হয়তো একটা মেয়েরাই বুঝবে, মেয়েরা ছাড়া এই কষ্টটা আর কেউই বুঝবে না।
যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসি তখন ভেবে আসি আজকে যাই বাড়িতে, মাকে আর কোনো কাজ করতে দেবো না, মা তো এত খাটাখাটনি করে, এখন মায়ের খাটাখাটনিটা কমাবো, আমি গিয়ে সব করব। কিন্তু বাপের বাড়িতে আসার পর কি জানি শরীরটাও না কেমন বেইমানি করে, আর ভালো লাগে না, সারাদিন যেন শুয়ে থাকি শুয়ে থাকি এরকম মনে হয়।
আর সত্যি এই বাড়িতে আছি আমি 4-4টে মাস, মা আমাকে কোনোদিনই কোনো কাজ করতে প্রেশার দেয়নি বা কোনোদিনও বলেনি যে তুই এই কাজটা কর, সবটা নিজের হাতে করেছে। এমনকি আমার ছেলের কাজ, মানে সমস্ত কিছু, আমার সোনা বাবার কাজ, স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, সমস্ত কিছু, আর এমনকি আমারও সমস্ত কিছু মা নিজের হাতেই করেছে, কোনোদিনও বিরক্তও হয়নি।
আর আমি যদি বিরক্ত হই কোনো দিন সোনা বাবার গায়ে হাত তুলেছি, তখন মা উল্টে আমাকেই বকেছে, বলেছে ও কিন্তু ভগবান, ওর মধ্যে এখনও ভগবান রয়েছে, ওর গায়ে তোরা হাত তুলিস কী করে, একদম ওর গায়ে হাত যাতে তুলতে না দেখি। ওই বাড়িতে যাচ্ছিস একদম নিজের ধৈর্যটা বজায় রাখবি, কোনো দিন ওর গায়ে হাত তুলবি না। আমি যদি শুনলাম, ও তো ছোটো বলতে পারে না, বড় হলে ঠিক আমাকে নালিশ করবে যে দিদুন দাদি আমাকে মেরেছে মা, একদম ওর গায়ে হাত তুলবি না। তাই আজকে সকাল থেকে সত্যি মনটা ভীষণ খারাপ, তাই জন্য বাড়ির প্রত্যেকটা আনাচ কানাচ আমি এরমভাবেই ভিডিও করে রাখলাম, আমার ফোনে রাখলাম, যাতে পরে মনটা খারাপ লাগলে এই সমস্তটা আমি নিজে খুলে দেখতে পারি। তাই তোমাদের সাথেও শেয়ার করে রাখলাম, পরে যখন মনটা খারাপ লাগবে এই ভিডিওটা আমি চালিয়ে দেখব। তারপরে চলে এসেছিলাম এই যে আমাদের পাশের বাড়ি এনজি আছে, ও এনজিকে একটু বিস্কুট খাওয়াতে। ডালিয়া বৌদি ছিল না, বলে গেছিলো ওকে একটু বিস্কুট দিতে, তাই সেটাই দিতে গেছিলাম। ও না আমাকে খুব ভালো চেনে। তারপরে বসে পড়েছিলাম এই যে খেতে, মা লাঞ্চ করতে দিয়ে দিয়েছিল। দুজন মিলে খাচ্ছি আর ভাবছি যে এরকমভাবে আর তো দুজন মিলে খাওয়া হবে না, গল্প করা হবে না। ভিডিও ক্লিপগুলো অবশ্য কালকের, আমি কালকে সত্যি মানে কদিন ধরে মনটা ভীষণ খারাপ। এই যে এক এক করে সব প্যাকিংই মোটামুটি হয়ে গেছে, গোছানোও হয়ে গেছে। কী আর করা যাবে বন্ধুরা, যে যার গন্তব্যস্থলে তো যেতেই হবে। মেয়ে হয়েছি যে চলে তো যেতেই হবে, সারা জীবন তো আর মার কাছে থাকতে পারবো না।